Dear viewers, Assalamu alaikum. Welcome back again to my another new blog. চলে আসলাম আজ আব্দুর রাজ্জাক টাইলস অ্যান্ড ডোর গ্যালারিতে। লোকেশনটি হলো হাজী মেঘু মিয়া মাইজভান্ডারি সুপার মার্কেট, তানহা হসপিটালের রাস্তার অপোজিট পাশে, shafipur bazar, kaliakair, Gazipur. যে সকল ভিউয়ার্স আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে রয়েছে বিভিন্ন আধুনিক ডিজাইনের বেসিন এবং new কালেকশনের ভালো কোয়ালিটির মিরর। পাশাপাশি আরও রয়েছে শাওয়ারের জন্য শাওয়ার হেড এবং হ্যান্ডহেল্ড শাওয়ার স্প্রেয়ার। এগুলোর কোয়ালিটির দিক থেকে ভালো এবং উন্নত মানের। স্যানিটারির জন্য যাবতীয় মালামাল পেয়ে যাবেন এই দোকানে। সাথে রয়েছে প্লাস্টিকের ডোর এবং কাঠের দরজা। মসজিদ এবং মাদ্রাসার জন্য আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন ডিজাইনের দেশি এবং বিদেশি ব্র্যান্ডের টাইলস। যারা ভাবছেন নিজের বাড়িতে টাইলস দিয়ে সুন্দরভাবে সাজাবেন, তারা চলে আসতে পারেন আব্দুর রাজ্জাক টাইলস অ্যান্ড ডোর গ্যালারিতে। আমার ভিডিও দেখে যদি কেউ এই দোকানে আসেন, অবশ্যই আপনাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট থাকবে। সেকেন্ড ফ্লোরে তাদের আরেকটি শোরুম রয়েছে টাইলসের। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাব, দেখব সেখানে কি কি ডিজাইনের টাইলস রয়েছে। সেকেন্ড ফ্লোরে দেখতে পেলাম এখানে রয়েছে বিভিন্ন ডিজাইনের টাইলস, সকল প্রকার দেশি বিদেশি টাইলস, মোজাইক পাথর, সাদা সিমেন্ট পাইকারি ও খুচরা মূল্যে পেয়ে যাবেন এই দোকানে। টাইলসের পাশাপাশি সেকেন্ড ফ্লোরে আরও রয়েছে সম্পূর্ণ বিদেশি ব্র্যান্ডের বিভিন্ন কালারিং ডিজাইনের বেসিন। বেসিনগুলো দেখতে খুবই চমৎকার। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। যাদের ফ্ল্যাট বাসা আছে তাদের ফ্ল্যাটের জন্য এখান থেকে বিভিন্ন ডিজাইনের এবং ভালো কোয়ালিটির দেশি এবং বিদেশি ব্র্যান্ডের বেসিন কিনতে পারেন এই দোকান থেকে। বেসিনের পাশাপাশি সেকেন্ড ফ্লোরে আরও রয়েছে বিভিন্ন new কালেকশনের মিরর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যে সকল ভিউয়ার্স অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।